নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি চিচিঙ্গা বা কুশিয়ানাজের দারুণ একটা রেসিপি নিয়ে, যা ভাত বা রুটি দুয়ের সঙ্গেই খেতে লাগে অসাধারণ। তার জন্য চিচিঙ্গাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে খোসা সমেত সরু সরু করে এইভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসাটা ফেলে দিয়েও রান্নাটা করতে পারেন। এইদিকে একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি ও এক চামচ কাঁচা পাকা লঙ্কা কুচি। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ও টমেটোটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেমন এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো ও স্বাদ মতন নুন। এবার গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সমস্ত মশলাগুলো 2 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গা বা কুশিয়ানাজ। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে চিচিঙ্গা বা কুশিয়ানাজগুলো মশলার সঙ্গে 6-7 মিনিট ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ঢাকা বন্ধ করে 7 থেকে 8 মিনিট রান্না হতে দেব। 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে আবারও 2-3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটাও চিচিঙ্গার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতাটা চিচিঙ্গার সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেলে নামানোর আগে এক চামচ ঘি মিশিয়ে নিয়ে পরিবেশন করুন পরোটা, ভাত বা রুটির সঙ্গে চিচিঙ্গা কষা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।